আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটি আঠারো বাই ছত্রিশ, উচ্চতা আঠারো, ট্রে সহ বিশ ইঞ্চির আপনার খাঁচার সাইজ। এবং এই খাঁচাটা মিডলে রয়েছে একটা পার্টিশন এবং হলো দুই রুম এবং হলো আপনার দুইটা ব্রিডিং ডোর। তো এই খাঁচার ডিটেলস আমি সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। এই হলো মেইন দরজা, আট বাই আট মেইন দরজা দেখতে পাচ্ছেন। আর এই হলো ফ্রন্ট সাইডের ব্রিডিং ডোর। আর এই হলো আপনার এই পাশেও একটা মেইন ডোর এবং হলো এখানেও ফ্রন্ট সাইডের ব্রিডিং ডোর। এবং এই রয়েছে আপনার পার্টিশন, টান দিলে খুলে বের করে ফেলা যাবে, এক রুম হয়ে যাবে। আবার ধাক্কা দিলে এটা আপনার দুই রুম হয়ে যাবে ভিতরে ঢুকাই ফেললে। তো আপনারা চাইলে পায়ার সাইডে ব্রিডিং ডোর নিতে পারেন, কিন্তু একটা আঠারো ছত্রিশে দুইটা ব্রিডিং ডোরের বেশি আমাদের তরফ থেকে পাবেন না। এক্সট্রা ব্রিডিং ডোর যদি চান, যেমন চার পিস হবে, তখন এক্সট্রা পার পিসের জন্য পঞ্চাশ টাকা করে চার্জ হবে। ভালো মানের, খুবই ভালো মানের প্লাস্টিকের ট্রে দিয়ে আমরা এই কেসটা সেল করতেছি। এবং এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং যে তার দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন এটার পায়ার ডিজাইনটা, পায়াগুলো একদম চাইনিজ কেজের মতো এবং ব্যাক সাইডেও রয়েছে এভাবেই আপনার পায়াগুলোর ইয়ে বেশি দিয়ে দেওয়া তৈরি করা। তো এই কেজটা আপনার ফ্রেমে ব্যবহার করা হচ্ছে দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার। আবার বলছি দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার, সাপোর্টে দুই ইঞ্চি পর পর বারো এবং সিঁড়িতে চোদ্দো নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এবং এই চোদ্দো নম্বর তার যখন আমরা মনে করেন চাপ দিব বাঁকা করার জন্য বা পাখি কামড়াবে জিনিসটা বাঁকা করার জন্য, এরকম করে আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছেন বাঁকা মানে চ্যাপটায় গেছে, কিন্তু আসলে তারটা তেমন সর্বোচ্চ আমি এতটুকু বাঁকাইতে পারছি। তো এইটা খুবই হেভি হয়ে যায় এবং হলো খুবই হার্ড হয়ে যায়। এবং হলো আপনার এই কেজের যে ওয়্যারটা ব্যবহার করা হচ্ছে এটা দশ পনেরো বছরের গ্যারান্টি দেয় কোম্পানিগুলো, কিন্তু আমরা বলি যদি আট দশ বছরও টিকে আমার মনে হয় টাকা উসুল হয়ে যাবে। এবং এই কেজের কস্টিং পড়ে আপনার একুশশো পঞ্চাশ টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা আঠারো ছত্রিশ কেজগুলো কুরিয়ারে পাঠাইতে পারবো এবং হোম ডেলিভারি চাইলে সেটাও করা পসিবল ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই কেজগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন পুরো বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানা পর্যায়ে। এবং এটার উপরে আপনি আরও অনেক ধরনের কেজ দিতে পারবেন, কারণ আমরা যদি এই কেজগুলোর উপরে মনে করেন যে ওয়েটটা আপনাদেরকে দেখাতে চাই, তাহলে আসলে ওয়েটগুলো আপনার একটার উপরে আরেকটা দিতে পারেন, যেরকম এটাও আরেকটা কেজ। তো আরামসে এটার পায়াতে কিছুই হবে না এবং আরামসে একটা উপরে একটা কেজ আপনার সুন্দর করে বসে থাকবে এবং এমন না যে এটা আপনার নড়াচড়া করবে। ঠিক করে বসাইলে এই যে দেখতে পাচ্ছেন খুবই হেভিভাবে বসে গেছে। এবং এটা যদি নামা এটা যদি নামাতে চান বা ধরেন এটার উপরে আপনি আরও ওজনের কিছু দিবেন, মানে আরও ওজনদায়ক খাঁচাও দিতে পারেন, সেক্ষেত্রে এই যে আমাদের এটা ত্রিশ কেজি প্লাসের মতো একটা জিনিস আছে, এই জিনিসটা আমরা যদি এটার উপরে শোয়াই দিই, তারপর এটার পায়া কোনো কিছু বাঁকা হওয়ার কোনো চান্সই থাকবে না।
আবার এটা দুনিয়ার ওয়েট লাগে। এই দেখতে পাচ্ছেন, এই কেসটা আমরা যদি এভাবে শোয়া দিই তাহলে এটার পায়া কোথাও একটু বাঁকা টাকা হওয়ার কোনো চান্সই থাকবে না এবং কেজও কোথাও দিয়ে বাঁকাবে না। কেজ আপনার যথেষ্ট আগের মতোই থাকবে, কারণ এই কেজটা আপনার যথেষ্ট পরিমাণে হেভি কোয়ালিটির এবং মজবুত হয়ে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আঠারো ছত্রিশ কেজগুলো যদি আপনারা বাংলাদেশের যে কোনো জেলার সদর থানা পর্যায়ে নিতে চান, আমাদের WhatsApp এবং পেজে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।